হ্যালো ইব্রহন আসসালামু আলাইকুম আমি আইফিক্স ফাস্ট থেকে মিস্টার সাগর খান বলছিলাম লিপ্টেড টু তিনশো সাতাত্তর বাই এ ওতালা প্লাজার সেকেন্ড গেট তো আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে আসছি যেটা হচ্ছে আই আইফোনেরই কাজ করি না আমরা স্যামসাংয়েরও কাজ করি যেমন হচ্ছে স্যামসাং ফ্ল্যাগশিপ জ্যাড ফোর ফ্লিপ এটা হচ্ছে আপনার ভিতরের ডিসপ্লেটি নষ্ট হয়ে গেছে ওপরে ডিসপ্লেতে গ্রিন ল্যান্ড আর হচ্ছে আদারস কিছু প্রবলেম আছে যেমন সাউন্ড ওয়াইফাই ব্লুটুথ এই ধরনের প্রবলেমগুলো ফেস করতেছে সব ঠিক অবশ্য সব ঠিক হবে কিন্তু আমাদের এখানে একটা সলিউশন যেটা হচ্ছে ভিতরে যে ফ্ল্যাক্স কেবল বা রিবন বলা হয় এটা আমরা অনলি থার্ট এর ভিতরে চেঞ্জ করে দিই হ্যাঁ চেঞ্জ করে দেওয়ার পরে আপনার কিন্তু সাউন্ড ওয়াইফাই ব্লুটুথ বা ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যাওয়া এই ধরনের সমস্যাগুলো আমাদের কাছে অনলি থার্ড মিনিটের ভিতরে কমপ্লিট করে দেওয়া পারি হ্যাঁ শুধু আপনার ফোল্ড না ফ্লিপও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ফ্লিপের সার্ভিসগুলো অ্যাভেলেবেল ইভেন ফোল ফ্লিপের এভরিথিং এভরিথিং পার্টস গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল ইভেন অথেন্টিক পার্টস যেমন হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট নিচে অত থাকছে আর পাশাপাশি হচ্ছে যে আমরা আইফোনের যে কাজগুলো করি যেমন ফর এক্সাম্পল আমি আপনাকে দেখাই এটা আইফোন চোদ্দ প্রো ম্যাক্সের একটা বডি যেটা বডি হচ্ছে একদম হজব অবস্থা যেটা হচ্ছে একদম ফিজিক্যাল ড্যামেজ দেখতেইছেন যদি বডিটা যদি ফিজিক্যাল ড্যামেজ না হতো সেই ক্ষেত্রে হচ্ছে আমি অলমোস্ট শুধু ব্যাক সেলটা আমাদের রেজার মেশিন মাধ্যমে কিন্তু চেঞ্জ করে দিয়ে আমরা কিন্তু এটা কমপ্লিট করে দিতে পারতাম ঠিক এরকম আমি আপনাকে দেখাই আমার কাছে আছে ঠিক এরকম আমরা ব্যাক সেল চেঞ্জ করে দিয়ে কিন্তু কমপ্লিট করে দিতাম এটা একটা 12 প্রো ম্যাক্সের ব্যাক সেল তো এটা হচ্ছে যদি এই বডিটা ফিজিক্যাল ড্যামেজ না হতো তাহলে ঠিক এরকম করে কিন্তু আমরা ফুল কমপ্লিট করে দিতে পারতাম হচ্ছে যে ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ ফোন গুলো যেমন এটা হচ্ছে টোয়েন্টি থ্রি আল্টার ডিসপ্লে তো এটা হচ্ছে আপনার ফিজিক্যাল ড্যামেজ কারণে হচ্ছে গ্লাসটা ভেঙে গেছে আর ডিসপ্লে তে লিকুইড ছেড়ে দিছে তো আলটিমেটলি হচ্ছে ডিসপ্লে তে তো লিকুইড ছেড়ে দিছে আমরা ডিসপ্লে কিন্তু গ্লাস চেঞ্জও করি হ্যাঁ তো ডিসপ্লে তো ছেড়ে দিছে তার কারণে আমরা তো গ্লাস চেঞ্জ করে এটা কমপ্লিট করতে পারিনি এটা আমরা নরমালি অরিজিনাল সেটের ডিসপ্লেটা দিয়ে দিয়েছি আমাদের কাস্টমার হ্যাপি আমাদের কাছে এসে সার্ভিস নিয়ে অনেক সন্তুষ্ট আর আশেপাশে হচ্ছে যদি আমাদের কাস্টমারদের বাজেটের সংক্রান্ত সমস্যা থাকে তাহলে আফটার মার্কেট যে অরিজিনাল যে ডিসপ্লে এটা একটা 15 pro max এর ডিসপ্লে আফটার মার্কেট অরিজিনাল ডিসপ্লে তো এইগুলো আমরা কিন্তু লাগিয়ে দিই আপনার মার্কেট অরিজিনাল ডিসপ্লে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইভেন হান্ড্রেড যে সেট অরিজিনাল পার্টসগুলো সেগুলোও কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল যে কোনো ফোন যে কোনো সমস্যায় ধরেন আপনার ফোনটা হতে পারে ফিজিক্যাল ড্যামেজ হতে পারে ব্যাটারি ফুলে গেছে হতে পারে আপনার ডিসপ্লে নষ্ট হয়ে গেছে হতে পারে আপনার হার্ডওয়্যার সমস্যা তো আমাদের এখানে কিন্তু মোতালে প্লাজা এগারোটি ব্রাঞ্চ তিনটি ল্যাব তিনটি ল্যাবের ভিতরে একটি ল্যাব হচ্ছে স্পেসিকলি আইফোনের জন্য একটি ল্যাব হচ্ছে স্পেসিক্যালি অ্যান্ড্রয়েডের জন্য আর একটি ল্যাব হচ্ছে আপনার ফোনের আপার গ্লাস চেঞ্জ করার জন্য যেগুলো হচ্ছে আপার গ্লাস ফেটে যায় এই ফেটে যায় যেই কোনো ফোন আমরা আপার গ্লাস চেঞ্জ করে থাকি সর্বপ্রথম বাংলাদেশে আমরাই এই যে আপার গ্লাস চেঞ্জের মেশিনগুলো আমরাই এনেছি ইভেন আমরা এই প্রযুক্তিগুলো আপডেট অলওয়েজ আপডেট থাকে আমাদের এটা একটা ব্র্যান্ড একটা কোম্পানি এই কোম্পানিটা আপনারা সচরাচর সব পার্সেরই নিশ্চয়তা পাবেন ইভেন হান্ড্রেড পার্সেন্ট কাজের নিশ্চয়তা পাবেন যে আমি আপনাকে একটা কাজ করে দিয়েছি আপনি কাজ করে নিয়ে গেলেন দেন হচ্ছে প্রবলেম ফেস করলেন আপনি নিয়ে আসতে পারেন উইদাউট কস্ট আমরা কাজ করে দেব আমরা একটা ফোন যখন খোলা খুলেই যখন আমরা ফোন ঠিক এভাবে একটা ফোন খুলি তখন হচ্ছে আমরা এই ফোনটি মানে জাস্ট জাস্টেম করি বা আমরা এটা দেখি যে এটা কি কি সমস্যা আছে বা মানে কি ধরনের প্রবলেম হয়েছে কাস্টমার থেকে জানার পরে সমস্যাগুলো দেখার পরে ফাইন্ড আউট করার পরে আমরা এই জিনিসটা কাজ করে দিই এবার কাজ করার পরে কিন্তু একটা সার্ভিস গ্যারান্টি থাকছে এক মাসের এক মাসের ভিতরে যদি আপনার ফোনে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে নিয়ে আসলে উইদাউট কস্টে আমরা কাজ করে দিব ইভেন আচ্ছা উইদাউট ফিজিক্যাল ড্যামেজ ছাড়া ঠিক আছে পাশাপাশি হচ্ছে আমরা কিন্তু অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগাই এটা হচ্ছে এটারই ডিসপ্লে এটা ডিসপ্লে ড্যামেজ হয়ে গেছে তো ডিসপ্লের ক্ষেত্রে আমি আবারও বলি ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এ ধরনের কোনো ইস্যু হয় না কিন্তু আমাদের এখানে অলমোস্ট সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক মাস যেটা এক সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি যেটা হচ্ছে আপনার ডিসপ্লে যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া কোন ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা দেখে দেব কিন্তু ডিসপ্লে চেঞ্জ করতে পারবো না যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা দেখে দেবো চেঞ্জ করে দিতে পারব না কেন আমরা এটা হচ্ছে আমরা চায়না থেকে গ্যারান্টি পাচ্ছি না আমাদের আমরা যেটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আমরা চেষ্টা করি সর্বোচ্চ সার্ভিস দেওয়ার জন্য আপনার ফোনটি খুব ইউজ করার জন্য ঠিক আছে পাশাপাশি কিন্তু আমাদের এখানে অনেক ভালো কাজ করে এখানে একজন এক একজন আর পাশাপাশি আমাদের এখানে কিন্তু আসলে আপনি কোনো ধরনের পত্র না শিকার হবেন না আমরা যদি বলি যেটা হচ্ছে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পার্স দিচ্ছি অরিজিনাল পার্স এ আর যদি বলি যে আপনাকে আপনার মার্কেট দিয়েছি আপনার মার্কেটে দেবো ইভেন হচ্ছে আমরা আপনাকে যেটা বলবো তো সেটাই দিব আপনার ফোন আপনার আপনার ফোন আপনার অধিকার বা আপনার ফোন আপনি টাকা দিয়ে ঠিক করবেন আমাদের কাজ হচ্ছে আমরা আপনাদের সার্ভিস দেব তো সার্ভিসটা আপনাদেরকে প্রপারলি দিচ্ছি আমাদের এটা কোম্পানি কোম্পানিটা আপনারা আসলে কোনো ধরনের প্রতারণা শিকার হবেন না ইভেন হচ্ছে একদম 100% কাজের নিশ্চয়তা পাবেন আর আমাদের আসল লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালে প্লাজা আমি সহজ একটা লোকেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের পাশে হচ্ছে শাহবাগ শাহবাগ চেনা না বাংলাদেশে এমন কোন মানুষ নেই শাহবাগের পাশে হাতির পুল হাতির ফুল মোতালে প্লাজা এখানে আমাদের টোটাল এগারোটি ল্যাব আছে আর আমাদের এই এই হচ্ছে সেকেন্ড গেট মোতালে টু বাই এ স্কাটার উঠলেই মোট ঘুরলেই তিনশো সাতাত্তর বাই এখানে এখানে আসলে আমাকে পাবে আমার কলিকদেরকে পাবে ইভেন এখানে কিন্তু এক একজন এক এক দক্ষ টেকনিশিয়ান